হযরত আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর পার হয়ে গেল, সমস্ত শরীরে পোকা। হঠাৎ করে তার জিহ্বাটা ফাঁকা ছিল, যেই জিহ্বা দ্বারা এতদিন পর্যন্ত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত, আল্লাহ পাকের জিকির আজকার করত। দেখা গেল ওই জিহ্বার মধ্যেও পোকা লেগে গেল, পচন ধরে গেল। এবার হযরত আইয়ুব আলাইহিস সালাম এই আঠারো বছর পার হয়েছে, কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন নাই, ও আল্লাহ তুমি আমাকে আমার এই রোগগুলো ভালো করে দাও, এ কথা বলেন নাই। কারণ আইয়ুব আলাইহিস সালামের ঈমান এত ঈমান বড় ছিল যে তিনি চিন্তা করেছিলেন, আমাকে যিনি রোগ দিয়েছেন তিনি তো দেখতেছেন, সবকিছু আমাকে পরীক্ষা করছেন, আমি কেন বলবো? আমি যে আল্লাহর প্রেমে পাগল, সেই আল্লাহ তো আমাকে দেখছেন। আল্লাহ আমাকে যদি রোগ দিয়ে তিনি ভালো রাখতে চান, তিনি যদি পছন্দ করেন, তাহলে আমি আইয়ুব আলাইহিস সালাম জীবন থাকবে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হব। সুবহানাল্লাহ। এবার কোরআনুল কারীমের মধ্যে এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডেকে বললেন, হে আমার রব, আন্নী মাসসানিয়াদ দুররু, নিশ্চয় আমাকে কষ্টে আক্রমণ করেছে, আমি বড় কষ্ট পাচ্ছি গো রব, তুমি আমার সমস্ত অঙ্গগুলো নষ্ট করে দাও, পোকা লাগায় দাও, আমার কোনো দুঃখ নাই, তুমি আমার জিহ্বাটাকে শুধু হেফাজতে রেখো, যেই জিহ্বা দ্বারা আমি তোমাকে ডাকবো, তোমার জিকির করব। তুমি যদি আমার জিহ্বাটাও নষ্ট করে দাও, বলো রে মালিক আমি কোন জিনিস দিয়ে তোমাকে ডাকবো? সুবহানাল্লাহ বলে। রব্বুল আলামিনের কাছে এই কথাটা বড় পছন্দনীয় হয়ে গেল। আমার আইয়ুবকে আঠারো বছর আমি রোগের ভিতরে রাখলাম, এরপর আমার আইয়ুব কখনো আমাকে রোগ সারার জন্য বলে না, জিহ্বাটার মধ্যে পোকা লাগায় দিয়েছে, আমাকে জিকির করতে পারবে না, আমাকে ডাকতে পারবে না, এই জন্য জিহ্বার মধ্যে পোকা লাগিয়ে তার কষ্ট হয় বলে আমাকে ডেকেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা আমি তোমার ডাকের মধ্যে সাড়া দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি দুররিউ। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন এবং হযরত হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগকে কারণে রোগ থেকে দুর্গন্ধ বের হতে লাগলো, মানুষগুলি তার থেকে দূরে চলে যেতেছিল।
আল্লাহ তাআলা
এমনকি শয়তান এই কথা ছড়িয়ে দিল, শোনো, এই আইয়ুবের এমন একটা রোগ হয়েছে, এই আইয়ুবের গায়ের বাতাস যেদিকে যাবে, যার গায়ে লাগবে, সোয়াসি ভাবে তার গায়ে এই রোগ হয়ে যাবে। মানুষগুলি সব তাকে থুয়ে পালাতে লাগলো। সমস্ত স্ত্রীগুলো চারটার মধ্যে তিনটায় পলায়ন করলো, মাত্র একটা স্ত্রী হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে থাকলো। সুবহানাল্লাহ।
হযরত রহিমা, এই শুধু রহিমা তার স্ত্রী ছাড়া সব স্ত্রীগুলো চলে গেল। রহিমা ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের ছেলের হচ্ছে মেয়ে, সুন্দর চেহারা ছিল তার, তারপরেও সে তার স্বামীকে রেখে চলে যাচ্ছে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, ও রহিমা, সবাই আমাকে থুয়ে চলে গেল, আমার স্ত্রীগুলো থুয়ে আমাকে চলে গেল, আমার ভাইরা পর্যন্ত আমাকে ঘৃণা করে চলে গেল, তুমি কেন রহিমা এখনো পর্যন্ত আমাকে এখনো পর্যন্ত আমাকে থুয়ে তুমি যাও নাই? হযরত রহিমা আলাইহিস সালাম তখন বলেছিল, ওগো স্বামী, সুখের দিনে আমি ছিলাম, এখন আপনার দুঃখের দিন, এখন যদি আমি চলে যাই তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সহ্য করবে না। এই জন্য প্রত্যেকটি স্ত্রীর আপনার কর্তব্য হলো স্বামীর দুঃখের সময়ও যেমন থাকবে, স্বামীর সুখের সময় তেমন পাশে থাকবে, ঠিক কিনা? আমার ভাইয়ারা, হযরতে আইয়ুব আলাইহিস সালাম এমন অবস্থা হয়ে গেল, মানুষেরা বলতে লাগলো, এ যদি গ্রামের মধ্যে থাকে এই দুর্গন্ধে টেকা যায় না, একে গ্রাম থেকে বের করে দেওয়া হোক। এবার রহিমাকে বলা হলো, তুমি তোমার স্বামীকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে চলে যাও, গায়ের ভিতরে পোকা লেগে গেছে, এর বাঁচার কোনো আর সম্ভাবনা নাই, এর জন্য আমরা আর রোগে রোগাক্রান্ত হতে চাই না, আর এর দুর্গন্ধে আমরা গ্রামে টিকতে পারি না। এরপরে রহিমা মহিলা মানুষ কেমনে নিয়ে যাবে? এরপর কষ্ট করে তার স্বামীকে গ্রাম থেকে একটা জঙ্গলের ভিতরে নিয়ে রাখা রাখা শুরু করলেন। টাকা নাই, পয়সা নাই, কোনো খাদ্য নাই, কি খাবেন কিছু তো নাই। এক পর্যায়ে রহিমা অন্য মানুষের বাড়িতে কাজ করে করে যেই টাকা হয় এই টাকা দিয়ে কিছু খাদ্য কিনে কিনে এনে আইয়ুব আলাইহিস সালামকে খান। এইভাবে চলতেছে, চলতে চলতে তাফসিরের মধ্যে এসেছে আঠারো বছর পর্যন্ত পার হয়ে গেছে। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন তার রোগ এখনো সারেন নাই। এবার চিন্তা করেন, গায়ের ভিতরে যদি পচন ধরে আর এই পচনে যদি পোকাগুলো কিটকিট করে কামড়াতে থাকে কত কষ্ট হয়। এরপর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যান নাই, তখনও শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন, জিকির করেন লা ইলাহা লা ইলাহা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, ঠিক না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকাই না। তাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে শয়তান এই যে রহিমা পরের বাড়িতে কাজ করে করে যে খাবারগুলো আনতো, শয়তান সেখানে চলে গেল। তাদেরকে বলল, তোমরা কাকে কাজে নিয়েছো, তাকে কি চেনো নাকি? কয় চিনি না। কয় এ হলো আয়ুবের স্ত্রী রহিমা, এ আয়ুবের সেবা শুশ্রূষা করে, ওই রোগ নিয়ে তোমাদের বাড়িতে আবার আসে। যদি তোমরা তাকে কাজ করতে দাও, ওই রোগ তোমাদের শরীরেও ঢুকতে পারে, সম্ভাবনা আছে। তারাও হযরতে রহিমাকে কাছ থেকে বের করে দিল। এবার কোথায় যাবে, কেউ আর কাজে নেয় না। স্বামীকে কি খাওয়াবে? এক পর্যায়ে তার মাথার চুলগুলো ছিল খুব সুন্দর, দুইটা খোপা চুল তার মাথায় ছিল। একজন বড় লোক নারীর কাছে একদিন এক খোপা চুল বিক্রি করে খাবার নিয়ে চলে গেলেন। স্বামী ডেকে বলে, ও বিবি, রহিমা, তোমার তো কাজ বন্ধ, কেউ তোমার কাজে নেয় না, খাবারগুলি তুমি কোথায় পেলে বলো? রহিমা বলতে চায় না, কারণ স্বামী কষ্ট পাবে, চুল বিক্রি করে খাবার এনেছি। মাথাটা ঢেকে রাখে। আবার দু একদিন পর আরেকটা খোপা বিক্রি করে ফেললেন, ওটা দিয়ে বিক্রি করে যা টাকা হলো খাবার নিয়ে আসলেন। এবার আবার ডেকে বলে, বিবি রে, কোথায় তুমি টাকা পেলে আবার খাবার আনলে বলো? বলে, ও স্বামী, চিন্তা করার কোনো কারণ নাই, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি নবী, আমি কখনো আপনাকে হারাম কোনো কিছু খাওয়াবো না। আইয়ুব আলাইহিস সালাম বলে, না, তারপরও তুমি বলো কোথা থেকে তুমি এই খাবার পেলে বলো। রহিমা তখন মাথার ওড়না সরা দিয়ে স্বামীকে দেখালো, ও স্বামী, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কারোর কাছ থেকে হারাম পন্থায় আনি নাই, আপনাকে খাওয়ার জন্য আমার সুন্দর চুলগুলো বিক্রি করে দিয়ে খাবার এনেছি। সুবহানাল্লাহ। এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালামের আঠারো বছর পার হয়ে গেল, সমস্ত শরীরে পোকা। হঠাৎ করে তার জিহ্বাটা ফাঁকা ছিল, যেই জিহ্বা দ্বারা এতদিন পর্যন্ত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত, আল্লাহ পাকের জিকির আজকার করত। দেখা গেল ওই জিহ্বার মধ্যেও পোকা লেগে গেল, পচন ধরে গেল। এবার হযরত আইয়ুব আলাইহিস সালাম এই আঠারো বছর পার হয়েছে, কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন নাই, ও আল্লাহ তুমি আমাকে আমার এই রোগগুলো ভালো করে দাও, এ কথা বলেন নাই। কারণ আইয়ুব আলাইহিস সালামের ঈমান এত ঈমান বড় ছিল যে তিনি চিন্তা করেছিলেন, আমাকে যিনি রোগ দিয়েছেন তিনি তো দেখতেছেন, সবকিছু আমাকে পরীক্ষা করছেন, আমি কেন বলবো? আমি যেই আল্লাহর প্রেমে পাগল, সেই আল্লাহ তো আমাকে দেখছেন। আল্লাহ আমাকে যদি রোগ দিয়ে তিনি ভালো রাখতে চান, তিনি যদি পছন্দ করেন, তাহলে আমি আইয়ুব আলাইহিস সালাম জীবন থাকবে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হব। সুবহানাল্লাহ। এবার কোরআনুল কারীমের মধ্যে এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার রবকে ডেকে বললেন, হে আমার রব, আন্নী মাসসানিয়াদ দুররু, নিশ্চয় আমাকে কষ্টে আক্রমণ করেছে, আমি বড় কষ্ট পাচ্ছি গো রব, তুমি আমার সমস্ত অঙ্গগুলো নষ্ট করে দাও, পোকা লাগায় দাও, আমার কোনো দুঃখ নাই, তুমি আমার জিহ্বাটাকে শুধু হেফাজতে রেখো, যেই জিহ্বা দ্বারা আমি তোমাকে ডাকবো, তোমার জিকির করব। তুমি যদি আমার জিহ্বাটাও নষ্ট করে দাও, বলো রে মালিক, আমি কোন জিনিস দিয়ে তোমাকে ডাকবো? সুবহানাল্লাহ বলে।
রব্বুল আলামিনের কাছে এই কথাটা বড় পছন্দনীয় হয়ে গেল। আমার আইয়ুবকে আঠারো বছর আমি রোগের ভিতরে রাখলাম, এরপর আমার আইয়ুব কখনো আমাকে রোগ সারার জন্য বলে নাই। জিহ্বাটার মধ্যে পোকা লাগায় দিয়েছে, আমাকে জিকির করতে পারবে না, আমাকে ডাকতে পারবে না, এই জন্য জিহ্বার মধ্যে পোকা লাগিয়ে তার কষ্ট হয় বলে আমাকে ডেকেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা আমি তোমার ডাকের মধ্যে সাড়া দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি দুররিউ। আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দিলেন এবং হযরত হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগকে আল্লাহ তাআলা শেফা বানায়া দিলেন। সুবহানাল্লাহ। শেফা দেওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন। জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন জিবরাইলকে হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে নাজিল করে দিলেন আর হুকুম করে দিলেন, ওরকুদ বিরিজলিকা, হে আইয়ুব, তুমি তোমার গোড়ালি দ্বারা মাটির ওপরে আঘাত করো। তুমি যেখানে শুয়ে আছো এই মাটির ওপরে তুমি তোমার গোড়ালি দ্বারা আঘাত করো। আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে একটা ফোয়ারা, একটা ঝর্ণা প্রবাহিত করে দেবেন। ওই পানিটা হবে শীতল, ওই পানি দিয়ে তুমি গোসল করো আর ওই পানির এক অংশ তুমি খাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শেফা দান করবে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা মতো হযরত আইয়ুব আলাইহিস সালাম তার পায়ের গোড়ালি দ্বারা মাটিতে যখন আঘাত করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতিতে একটা ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। এবার এই ঝর্ণার পানি দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করেছেন। এই পানি যখন আইয়ুব আলাইহিস সালাম খেয়েছেন, কিতাবের মধ্যে লিখেছে, তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের শুধু জিহ্বা ভালো করেন নাই, ইব্রাহিম হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর আগের মতো যুবক বয়সে যেমন শরীর সুন্দর ছিল, এর চাইতে টগবগে যুবকে রূপান্তরিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার আইয়ুব আলাইহিস সালাম সুন্দর শরীর নিয়ে দাঁড়িয়ে আছেন।
তিনি যেখানে শুয়েছিলেন, যেখানে তিনি বসেছিলেন তার থেকে একটু দূরে। চিন্তা করলো, আমার রহিমা তো আমার কাছে নাই, গ্রামে গেছে খাবারের জন্য, আমাকে যদি এখানে না পায় দেখি আমার রহিমা কি করে, একটু মজাক করার জন্য দূরে দাঁড়িয়ে রইলেন। এবার রহিমা এসে দেখে আমার স্বামী যেই জায়গায় ছিল সেখানে নাই। আজকে আঠারো বছর পর্যন্ত আমার স্বামীকে আমি ওঠাই, আমি গোসল করাই, তাকে আমি পরিষ্কার করে দিই, কিন্তু আশ্চর্য ব্যাপার আজকে আমার স্বামী কোথায় গেল? এরপর এত চেহারা সুন্দর পরিবর্তন হয়ে গেছে, রহিমা চিনতে পারেন না। এবার দূরে দেখেন একজন যুবক দাঁড়ায় আছে। রহিমা জিজ্ঞেস করছে, যুবক রে, তুমি কি আমার স্বামী আইয়ুবকে দেখেছো নাকি? মানে এত সুন্দর চেহারা, আইয়ুবকে আর তিনি চিনতে পারতেছেন না। আইয়ুব আলাইহিস সালাম বলেন, হ্যাঁ দেখেছি। মিটি মিটি হাসি আর বলে, হ্যাঁ দেখেছি। কোথায় আমার আইয়ুব, আমার স্বামী কোথায়? আমার স্বামীর কি কেউ কোনো ক্ষতি হলো নাকি, বিপদ হলো নাকি? আইয়ুব আলাইহিস সালাম তখন বলে, কোনো বিপদ হয় নাই, এই যে তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি, আমি হলাম সে আইয়ুব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেফা দান করেছে, আমাকে সুস্থ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, যেই কথাটা বুঝাতে চাইলাম সেটা হলো, এক নম্বর আমাদেরকে ঈমান আনতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। আর যতই আমাদের বিপদ আসুক না কেন, যতই মুসিবত আসুক না কেন, যদি আমরা এই বিপদে ধৈর্য ধারণ করি, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ রেখেছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পর আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দান করলেন। এজন্য আমাদের শিক্ষা হলো, যতই বিপদ আসুক না কেন, যতই আমাদের সম্পদ নষ্ট হয়ে যাক না কেন, ব্যবসার মধ্যে লস হোক না কেন, আমি যদি অসুস্থ হয়ে যায়, আমার সন্তানগুলি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে ভোলা যাবে না। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে যেমন সুস্থ করে দিয়েছেন, আল্লাহ তাআলা অনুরূপ সম্পদগুলো আল্লাহ তাআলা আবার আইয়ুব আলাইহিস সালামকে ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হচ্ছে আমল, ঈমান, দুই নম্বর হচ্ছে আমল করতে হবে। আমল আর ঈমান যদি থাকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করবেন। এখন আমল কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো আদেশ করেছেন সে আদেশগুলো পালন করার নামই কিন্তু আমল। শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের নামই না, আল্লাহ যা যা আদেশ করেছেন সকল আদেশগুলো পালন করা, এটা কিন্তু ইবাদত, এটা কিন্তু আমল। এবং আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে নিষেধ করেছেন সব কিছু থেকে নিজেকে বিরত রাখার নাম কি? আমল। তার মানে শুধু নামাজ পড়াও আমল না, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ খাওয়া থেকে নিজেকে বিরত রাখাও কিন্তু আমল। আর ভালো আমলের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন ওসিলা বানিয়ে বান্দাকে দুনিয়াতে বালা মুসিবত থেকেও কিন্তু হেফাজত করে। যদি ভালো আমল করেন আর ওই আমলের ওসিলা দিয়ে যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তোমার কাছে আমি অমুক ভালো কাজটা করেছি, আর এই ভালো কাজের ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে দুনিয়াতে এই বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ ওই বিপদ থেকে ওই আমলের ওসিলায় উদ্ধার করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের তিন যুবকের ঘটনা হাদিসের মধ্যে আছে যে আমল করার পরে বান্দা যখন আল্লাহর কাছে ওই আমলকে সাক্ষী রেখে কোনো কিছু চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলের উসিলায় তার দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেয়।